হঠাৎ আলোয় চোখ ধাঁধিয়ে যাওয়া, প্রথমবার পৃথিবীকে দেখা, মানুষকে ভালোবেসে সুস্থ করাটাই পরিবর্তন। লক্ষ্যটাকে ছুঁয়ে ফেলা, একসাথে এগিয়ে যাওয়ার চিন্তাটাই পরিবর্তন। হাতের মাঝে আস্ত একটা ব্যাংক রাখা, প্রিয়জনের দরকারে পাশে থাকার সামর্থ্যটাই পরিবর্তন। দেশের প্রাণশক্তির মুখে হাসি ফিরিয়ে আনা, দুর্গম পথেও আশা হয়ে থাকা, নতুন করে বাঁচার সাহসটাই পরিবর্তন। ভরসাটা এক মুহূর্তও হারিয়ে না যাওয়া, ঘরে ঘরে এগিয়ে যাওয়ার গল্প তৈরি করা, প্রকৃতিকে ভালো রাখা, উন্নয়নটা টেকসই করাটাই পরিবর্তন। এভাবেই ছাব্বিশ বছর ধরে সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছি আমরা, Bank Asia.